অষ্টম শ্রেণী নতুন বই 2025, 2025 সাল থেকে নতুন কারিকুলাম বাদ হয়ে যাবে, আগের কারিকুলামে বই দেওয়া হবে। তো কারিকুলাম অনুযায়ী কী কী ধরনের বই থাকবে এবং তোমাদের পরীক্ষার ধরন কী হবে এসব নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ না টেনে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো, এখানে তোমাদের বই থাকবে বাংলা, ইংরেজি, গণিত, আইসিটি বা আইসিটিকে বলা যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইসলাম ও নৈতিক শিক্ষা। আর যারা অন্যান্য ধর্মের আসো তাদের থাকবে হিন্দু, বৌদ্ধ, এই ধর্মগুলো থাকবে। তারপরে কৃষি শিক্ষা, তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই বিষয়গুলো প্রত্যেকেরই থাকবে, এগুলো পরীক্ষা দিতে হবে প্রত্যেকেরই। তো এখানে দেখো, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র থাকতে পারে, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র থাকতে পারে। আবার অনেক সময় কী করে বাংলা প্রথম পত্র আর বাংলা দ্বিতীয় পত্র মিলে পরীক্ষা নেয়, এই জন্য শুধু লিখেছি বাংলা। আর ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পরীক্ষা নেয়। এখন নতুন শিক্ষামন্ত্রী কী করে দেখা যাক, বাংলা প্রথম পত্র আলাদা এবং বাংলা দ্বিতীয় পত্র, তারপর ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র আলাদা করে পরীক্ষা নেয় কিনা। তার মানে তোমাদের এই বইগুলো থাকবে, বাংলা এখানে দুইটা থাকবে, একটা হচ্ছে বাংলা প্রথম আর একটা হচ্ছে বাংলা দ্বিতীয়, আর একটা হচ্ছে ইংরেজি প্রথম আর একটা হচ্ছে ইংরেজি দ্বিতীয়। আর সবগুলো ঠিক আছে, গণিত, আইসিটি, ইসলাম নৈতিক শিক্ষা, কৃষি শিক্ষা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই সকল বিষয়ে তোমাদের পরীক্ষা দিতে হবে। তারপরে দেখো, এখানে পড়তে হবে শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, চারু ও কারুকলা, কর্ম ও জীবনমুখী শিক্ষা। তো এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। তো কত সময়, অনেক সময় শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য পরীক্ষা হয় না, চারু কারুকলা পরীক্ষা হয় না, কর্মজীবনমুখী শিক্ষা পরীক্ষা হয় না, মানে প্রথমে যেগুলো দেখাইছি ওইগুলো পরীক্ষা হয়। এখন নতুন শিক্ষামন্ত্রী কী করে দেখা যাক, এগুলো পরীক্ষা নিতে পারে, কিন্তু এগুলো তোমাদের বই দিবে, অবশ্যই প্রত্যেককে বই দিবে। এই বিষয়গুলো প্রত্যেকেরই পড়তে হবে, ক্লাসও হবে। হ্যাঁ, আবার অনেক সময় গার্হস্থ্য বিজ্ঞানও দিয়ে থাকে। তো অষ্টম শ্রেণীতে নতুন কারিকুলাম অনুযায়ী বাদ দিয়ে পুরাতন কারিকুলাম এই বইগুলো থাকতে পারে। 2025 সালের তোমাদের বইয়ের তালিকার মধ্যে অষ্টম শ্রেণীতে এগুলো থাকবে। তো আশা করি ভিডিও দেখে অনেক উপকৃত হয়েছে। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।